ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম, ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম,
তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম। ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম, ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম, তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম,
তোমাকে জানালাম শত হাজার সালাম। তারপর খুবই মূল্যবান কথায় কি লিখছে দেখুন। মোর নবীজির আগমনে ধন্য হলো আরশ কুল, মানব দানব জিন ফারিস্তা উঠলো গেয়ে ইয়া রাসূল। পরীরা পাগল পাড়া গাইছে তোমার নামের গান,
হুরপুরীরা পাগল পাড়া গাইছে তোমার নামের গান, তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম। ইয়া নবী তো জাহান জগৎ জোড়া তোমার নাম, ইয়া নবী তো জাহান জগৎ জোড়া তোমার নাম, তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম
শত হাজার সালাম। তারপর খুবই মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন।
ফুলের কলি পাপড়ি মেলি করছে খেলা বাগিচায়, গুনগুনিয়ে ভ্রমরে অলি বসছে মধুর মালিকায়, মালিকায় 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 মালিকায়। ফুলের কলি পাপড়ি মেলি করছে খেলা বাগিচায়, গুনগুনিয়ে ভ্রমরে অলি বসছে মধুর মালিকায়। দোয়েল কোয়েল মিষ্টি পায়েল করছে খুশির কলতান, দোয়েল কোয়েল মিষ্টি পায়েল করছে খুশির কলতান, তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম। ইয়া নবী তো জাহান জগৎ জোড়া তোমার নাম, ইয়া নবী তো জাহান জগৎ জোড়া তোমার নাম, তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম
শত হাজার সালাম। আল্লাহ রসুল যখন ছোট ছিল, আল্লাহ রসুল মেষ চড়াতে যেতেন মরুভূমি ময়দানে। আল্লাহ রসুল যেখান যেখান থেকে হেঁটে হেঁটে যেত, ওপরে মেঘ ছায়া করে করে যেত। কেননা আল্লাহ রসুলের গায়ে যদি রোদ লেগে আল্লাহ রসুল কষ্ট পায়, আমার আল্লাহ পাক সেটা সহ্য করবে না। সেই জন্য মেঘের উদ্দেশ্য করে কবি মূল্যবান কথায় কি লিখছে দেখুন। মেঘের ভেলায় যায় ভেসে যায়, মেঘের ভেলায় যায় ভেসে যায় নবী তোমার নামের সুর, তোমার প্রেমে মুগ্ধ হলো স্বয়ং মাবুদ রহমান, তোমার প্রেমে মেঘের ভেলায় যায় ভেসে যায় নবী তোমার নামের সুর, তোমার প্রেমে জ্যোৎস্না ধরা ছড়াইছে দূর বহু দূর,
বহু দূর, বহু দূর, বহু দূর, বহু দূর। মেঘের ভেলায় যাই ভেসে যায় নবী তোমার নামের সুর, তোমার প্রেমে জ্যোৎস্না ধারা ছড়াই যে দূর বহু দূর। তোমার প্রেমে মুগ্ধ হলো স্বয়ং মাবুদ রহমান, তোমার প্রেমে মুগ্ধ হলো স্বয়ং মাবুদ রহমান। তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম। ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম, ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম। তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম।
শেষ কথায় কবি নমুনার আরজু কবি লিখছে দেখুন।
নবী তোমার কদম পেতে মন যে আমার উতলা, দুহাত তুলে চাই ফরিয়াদ কবি রহমাতুল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, নবী তোমার কদম পেতে মন যে আমার উতলা, দুহাত তুলে চাই ফরিয়াদ কবি রহমাতুল্লাহ। আল্লাহ তুমি পূরণ করো এই অধমের মনস্কাম, আল্লাহ তুমি পূরণ করো এই অধমের মনস্কাম। তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম। ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম, ইয়া নবী দো জাহান জগৎ জোড়া তোমার নাম। তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম, তোমাকে জানালাম শত হাজার সালাম।